অনেকদিন ধরে কোনো খেলাধুলায় যাই না, আজকে শুনলাম নদিয়া এবং বীরভূমের টিম আসবে, এগেস্টে খেলবেন কোচবিহারের টিম, তাই যাইতেছি। তো বাইরে থেকে বেরিয়ে সর্বপ্রথম আমি চড়ে পড়লাম এই হেলিকপ্টারে। এই হেলিকপ্টারটি দিয়ে আমি যাব তুফানগঞ্জ পর্যন্ত। তো তুফানগঞ্জ এসে হেলিকপ্টার থেকে নেমে আমি চড়ে পড়লাম একটি বিমানে, কারণ হেলিকপ্টারে কীরকম যেন আমার বোরিং বোরিং লাগতেছিল, তাই চড়ে পড়লাম বিমানে। তো বিমানে চড়ার পর ভালোই একটু ফিলিংস আসছিল। তো আমি আর এই মালিঙ্গা ইন্ডিয়ান হাডুডু আমরা যাইতেছি। আমাদের সাথে আছে কিছু বটলা খেলোয়াড়রা, এই যে দেখুন হাই বলতেছে, এই খেলোয়াড়রা আমাদের সাথে যাইতেছে। তো আমাদের বিমানটি ল্যান্ডিং করলো কোচবিহারে। কোচবিহারে ল্যান্ডিং করার পর বিমানওয়ালা আমাদের কাছ থেকে 25 টাকা ভাড়া নিয়ে বিমান থেকে ঘাত ধরে নামিয়ে দিল। তো তারপর কোচবিহারের মধ্যে আমরা একটু হাঁটাহাঁটি ঘাটাঘাটি করলাম, কারণ কোচবিহারের মধ্যে আমার একটি প্রাইভেট বিমান পার্কিং করা ছিল, তো সেটি হাঁটাহাঁটি করে খুঁজতেছি। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর আমরা আর বিমানটি খুঁজে পেলাম না। কোথায় যে বিমানটি পার্কিং করে রাখছি আমি নিজেই ভুলে গেছি। তো শেষ পর্যায়ে বিমানটি খুঁজে না পেয়ে আমরা ভাড়া করে নিলাম একটি রকেট। হ্যাঁ গাইস, আমরা এই রকেটটি ভাড়া করে নিয়েছি। এই রকেটটি দিয়ে আমরা যাব আজকে সেই অসাধারণ খেলাতে। তো বন্ধুরা দেখুন, এই বটলা খেলোয়াড়রা কিন্তু খুবই ভালো এনজয় করছে রকেটের ভিতরে। তো রকেটের মধ্যে আমারও ভালোই লাগছিল, কারণ চারিদিকে এসির হাওয়া আসতেছে। এসি রকেটের মধ্যে কিন্তু এসি লাগানো আছে, আপনারা যদি চড়ে না থাকেন অবশ্যই চড়ে ট্রাই করবেন। তো রকেটের ভিতরে কিন্তু এসি আছে। এক তো এসির হাওয়া, আরেকদিকে মোবারক এবং কাটাপার ভাঙ্গা গলায় গান, আরেকদিকে রকেটের ঝাঁকি। তো ঝাঁকি, গান, হাওয়া উপভোগ করতে করতে, এনজয় করতে করতে আমরা চলে এলাম সেই অসাধারণ হাডুডু খেলার মাঠে। হ্যাঁ গাইস, এই মাঠেই কিন্তু সেই আকর্ষণীয় হাড্ডাহাড্ডি খেলা। একদিকে খেলবেন আসাম কোচবিহারের খেলোয়াড়রা, আরেকদিকে খেলবেন নদিয়া বীরভূমের খেলোয়াড়রা। খুবই আকর্ষণীয় হাড্ডাহাড্ডি খেলা কিন্তু হতে চলেছে গাইস। অ্যাকচুয়ালি আমি কোনো নেশা করি না। আজকে আমার একটি বন্ধু আমাকে 120 দিয়ে পান খাওয়াইছে, তারপরে এই ভিডিওটা এডিট করলাম। জানি না কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই বলবেন। আর হ্যাঁ, এই নদিয়া ভার্সেস কোচবিহারের খেলাটি আপনারা পেয়ে যাবেন Ajijur HD official YouTube চ্যানেলে এবং এই পেজ NU funny TV এই Facebook পেজে।